তারেক রহমান আছে, মা মাটি ডাকছে। এনাম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম ১২ পটিয়া আসনের কুসুমপুরা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মেহেরাটি গ্রামে লিফলেট বিতরণ কর্মসূচি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ধানের শীষে ভোট দিন। সালেহ ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
কর্মসূচিতে নেতৃত্ব দেন শহীদ জিয়া স্মৃতি সংসদ পটিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক আবু সালেহ মোহাম্মদ সাইফুদ্দিন। এই সময় উপস্থিত ছিলেন ৯ নং মেহেরাটি ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক পুনর্গঠনের রূপরেখা, যার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠা হবে। তারা মনে করেন, দেশের সার্বিক সংকট নিরসনে এই কর্মসূচি একটি দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। বক্তারা আরও বলেন, বিএনপির ঘোষিত এই কর্মসূচির মূল শক্তি হচ্ছে জনগণ। তাই দলের প্রতিটি কর্মীকে ঘরে ঘরে গিয়ে ৩১ দফার বার্তা পৌঁছে দিতে হবে। তারা স্থানীয় জনগণকে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান এবং বলেন, ঐক্যই হচ্ছে বিজয়ের মূল মন্ত্র।
এনামুল হক এনাম ভাইয়ের সমর্থনে আমরা লিফলেট বিতরণ করার জন্য আমরা সমবেত হয়েছি। আজকে যে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এলাকায় এলাকায়, দোকানে দোকানে, ঘরে ঘরে গিয়ে আপনাদের কষ্ট করে যে লিফলেট বিতরণ করেছেন, এনাম ভাইয়ের পক্ষে যে ঐক্যবদ্ধ আছেন, আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি, সামনে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আরো জোরালো কর্মসূচি সামনে আমরা নিব। সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের কর্মসূচি সফল করার জন্য সবাইকে উদ্যত আহ্বান জানিয়ে, এনাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে উদ্যত আহ্বান জানিয়ে আমি
অনুষ্ঠান শেষে স্থানীয় জনগণের মাঝে ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয় এবং দেশের শান্তি, গণতন্ত্র ও জাতীয় ঐক্যের জন্য বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
এনাম ভাইয়ের সালাম নেন।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
আপনারা দেখছেন স্পিচ Bangla News.